সুরা ফাতেহা বুকে হাত দিয়ে পড়লে সাত দিনে কি ফলাফল পাবেন জানলে আপনি অবাক হয়ে যাবেন সুরাফুল ফাতেহা পারে না এমন কোন মুসলমান নাই আমরা প্রত্যেক নামাজের ভিতরে সুরা ফাতে পড়ি পড়ি কি পড়ি না এই সুরা ফাতে ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে এবং সুরা ফাতে ছাড়া নামাজও হয় না আপনি ফরজ নামাজ বলেন সুন্নত বলেন নফল বলেন ওয়াজিব বলেন সব নামাজে কিন্তু সুরা ফাতে আছে না নাই সুরা ফাতে ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না এই সুরা ফাতেয়াকে আরেকটি নাম আছে এই সুরাকে সুরা ফাতেয়াকে বলা হয় উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা কোরআনুল কারিমের ভিতরে যত সারাংশ রয়েছে তার মূল সারাংশই হচ্ছে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সুরা ফাতেয়ার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন সুরা ফাতেয়াকে আরেকটি নাম দেওয়া হয়েছে শিফা উম্মিন কুল্লিদা সকল রোগের ঔষধ আপনি এই সুরা ফাতেয়ার ভিতরে অনেক ফজিলত আছে এই সুরা ফাতেয়া প্রথম সুরা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই বলে দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন অল প্রেজ ইজ ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য আর রহমান রহিম হি ইজ দা মোস্ট মার্সিফুল তিনি হচ্ছেন দয়াময় তিনি হচ্ছেন দয়ালু এরপর আল্লাহ বলছেন মালিকি ইয়াউমিদ্দিন হি ইজ দা হিজদা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিচার দিবসের মালিক এই বিচার দিবস একদিন হবে একদিন কায়েম হবে দুনিয়াতে আপনি যাই করেন না কেন একদিন কিন্তু হাসর হবে ওই দিন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাকরাও করবেন এজন্য সূরা ফাতিহার ভিতর আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন সূরা ফাতিহা এমন একটি সূরা যে সূরার ভিতর আল্লাহ তাআলা শিফা দিয়েছেন আপনি এই আমলটা যদি করতে পারেন সাত দিনের ভিতরে ভালো একটি ফলাফল পাবেন আমলটি হচ্ছে আপনি যখন রাতের বেলা ঘুমাবেন তিনবার দুরূদ শরীফ পড়বেন

এই দুরুদ ইব্রাহিম হচ্ছে যেটা নামাজের ভিতরে পড়ে সর্বশ্রেষ্ঠ দুরুদ এটা এটা তিনবার পড়বেন এরপরে তিনবার ইস্তেকফার করবেন আস্তাফরুল্লাহ রব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলাইহিল আযীম পড়ে এরপরে বুকে হাত দিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ফাতিহা একবার পড়বেন করে শেষে আবার তিনবার দুরুশুরি করবেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে যদি টানা সাত দিন আমল করতে পারেন আল্লাহ পাকরব্দ আলামীন আপনার মনের সকল আশাগুলো পূরণ করবেন আপনি এভাবে আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন এরপরে আপনি যত রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ পাক রব্দ আলামিন আপনাকে শেফা দান করবেন অর্থাৎ এই আমলের মাধ্যমে এক নম্বর আল্লাহ তালা আপনার সকল মনের আশাগুলো পূরণ করবেন সকল চাহিদাগুলো আল্লাহ তালা পূরণ করে দিবেন এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্দুর আলামিন আপনাকে যত ধরনের রোগ আছে সকল রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন কারণ সুরা ভিতরে শেফা আছে না নাই আপনি সাথে আমল করেন বিশ্বাস করে বিশ্বাস অন্তরে রেখে আল্লাহর বিশ্বাস রেখে আমল করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন এজন্য সুরা ফাতেহার ভিতরে আল্লাহ রব্বুল আলমিন এটা কেমন যেন একটা দোয়া আমরা শেষে আমিন বলি কি বলি না সুতরাং সুরাফাতেটাই হচ্ছে একটা দোয়া এখানে আল্লাহর প্রশংসা আছে এবং নিজের জন্য আপনি দোয়া করতেছেন এমন একটি দোয়া আল্লাহ পাকরবুল আলমিন আমাদেরকে কোরআনুল কারিমীর প্রথমেই শিক্ষা দিয়েছেন সুতরাং এই সুরাফ হাতে আমলটা রাতের বেলা ঘুমানোর আগে সাত দিন করে দেখবেন ভালো একটা ফলাফল আসবে আল্লাহ তালে আমাদের সকলকে এই সুরফাতে হার আমল করার তৌফিক দান